আপনারা কি সত্য মনে করছেন এই কাহিনীটাকে? একটা ছেলে মারা গেছে, একজন ম্যাজিস্ট্রেটের ছেলে, আমি একজন রাজনীতিবিদ, আমরা তখন কিরকম, আমরা তখন বারিধারায় থাকি। আমি রিজভিকে, রিজভি ছাড়া কি অন্য কোনো মানুষ ছিল না? আমি রিজভিকে চিনব কেন? আমার পরিবারের কাউকে দিয়ে তো আমি একটা মিথ্যা সাক্ষী দেওয়াই নাই। আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলে খুন হয়েছে। একটা খুনের মধ্যে সাক্ষী থাকলে খুন হয় না, যখনই কেউ সামনে পড়ে যাবে তাকে খুন করতে পারবে না, অথবা অন্য কেউ খুন হবে, রাইট? আমি তো মনে করি এটাই পয়েন্ট সত্য। তা আমার ছেলে যখন মারা যায় তখন আমরা কেউ দেখি নাই, আত্মহত্যা তো সে করে নাই, তাকে খুন করাই হয়েছে। আর আমি সাক্ষী দিতে হলে আমার পরিবারে আমার ভাই দুজন কুমকুম সাক্ষী দিয়েছে, আমি বুলবুলকে দিয়ে সাক্ষী দিতে পারতাম না আরো কিছু পারিবারিক ভিতরে, আমি তো তা দেই নাই। আমি আল্লাহর উপরে নির্ভর করে বসে আছি, আমি কোরআন শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি অনেক নফল রোজা রাখি, আগেও এরকম ছিলাম। আমি রিজভিকে নেব, রিজভি বলছে সে ক্যাডেট কলেজের ছাত্র ছিল, আমি পত্রিকায় পড়েছি ইয়েতে ফেসবুকে, মিথ্যা কথা। সেই সতেরো সতেরো ষোলো সতেরো আঠারো বছরের ছেলে ছিল, একটা গ্রাম্য, আগের ফটোটা মিলাই দেখেন রিজভি। আর রিজভিকে কোথা থেকে আনবো? সে যদি ক্যাডেট কলেজের ছাত্রই ছিল তাহলে তাকে এভাবে এই ইয়েতে ইয়েতে কেন, আর গাবতলি থেকে আনবো কেন আমি? সে তো পয়সাওয়ালা বাপের ছেলে, আর গাবতলিতে আমি পাঠাবো কেন? আমি অন্য কিছু দিয়ে তো আনাইতে পারতাম, নিজেও তো আসতে পারতো। এত গোপনীয়তা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর না না দুই মাস তুমি কথা বলিও না, দুই মাস দুই মাস আমি রাখবো কেন ওকে?
রিজভীকে আমরা কোনোদিন দেখিও নাই, চিনতামও না।
কোথায় রাখবো? কেউ কি রাখে? দুই দিন দুই দিন দুই দিন কেন রাখবো? দুই মিনিটও তো আমার সাথে ছিল না। সে মনে হয় ম্যাক্সিমাম পাঁচ মিনিট ছিল, যে আমরা জিজ্ঞেস করতে করতে যে তুমি কোত্থেকে আসছো, তুমি কে? বললো আলমগীর কবিরের ছেলে। আমি আলমগীর কবিরের ছবি ছিল ঘরে, দেখাই বললাম ওনাকে চিনো? বললো না। সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড বললো যে তাহলে ওর ফুফু আছে এখানে, ও ফুফু ছিল, ফুফুকে ফোন করলাম, উনি বললো না তো লেনিন তো লন্ডনে। তখনই আমার হাজবেন্ড ফোন করছে পুলিশকে, কারণ তখন আমাদের ঘরে অনেকে সালমান শাহ ভক্ত, তারপর কাজে লাগতেছে, মার জন্য কাজ করবে বলে ঘরে ঢুকতো, ঢুকে কিছু খায় ফেলতো, ফিটিয়ে যেত। ওই ভয়ে আমরা পুলিশ ডাকছি। পুলিশ এসে বললো ওর পকেটে পাইলো একটা সাইন করা কাগজ, ইয়ে নাই, ও কারো একটা ব্ল্যাঙ্ক কাগজ, কোনো অ্যামাউন্ট লেখা নাই চেকে। তখন পুলিশ সন্দেহ করছে প্রথম যে এটা তুমি কোথায় পেলে, তো বললো কোথা থেকে কোথা থেকে পাইছে। এরকম কিছু আলামত পেয়ে পুলিশ বললো ওকে রেখে এখানে এখান থেকে ছাড়া যাবে না, আমরা তো পুলিশে সোপর্দ করে দিছি ঘরে। পুলিশ বললো আমরা নিয়ে যাচ্ছি। আচ্ছা, পুলিশ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে একটু নীরবতা ইয়ে করেন, আমি পয়েন্টে আসতে পারবো না আর, আমি ভুলে যাই। আচ্ছা, পয়েন্টের মধ্যে তারপরে করলো কি পুলিশ নিয়ে পুলিশ নিয়ে গেল, পুলিশ পুলিশের গাড়িতে তুলে নিয়ে গেল রিজভিকে। মনে হয় দশ মিনিটও না আমার বাসায় পুলিশ নিয়ে গেছে। এগুলো আসামির প্রাণ রক্ষা করার জন্য অনেক কিছু বলবে। এখন আসামির কথাই যদি সত্য হয় তাহলে আমরা কোর্টে আর আদালতে যাবো কেন, আমরা রাষ্ট্রের কাছে যাব কেন? তাহলে তো খুন হয়েছি মেনে নিব আমরা ওইটাই।